মেয়ের ভবিষ্যৎ গড়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। এ বাঙ্গা হারিকেল ভাই, আপনার জন্য দোয়া করি, উপরওয়ালা যেন আপনাকে বেহেশত নসিব দান করে। আপনি ছিলেন পরিবারের বড় সন্তান, একটা মেয়ে সন্তানও ছিল আপনার ঘরে। বউ যখন বলতো যে আমার ভবিষ্যতের কথা খাল্লি বাল্লি করো, কোনো দরকার নাই, তোমার একটা মেয়ে আছে, মেয়ের ভবিষ্যতের কথা অন্তত পক্ষে তুমি চিন্তা করো, তখন কি বলতেন যে আমার ভাই বোনগুলো খুব ছোট ছোট, তাদের ভবিষ্যৎ আগে করি, তারপরে আমার মেয়ের ভবিষ্যৎ গর্ব। শেষ পর্যন্ত পরিণতিটা কি হইল? ভাই বোনের ভবিষ্যৎ ঠিকই করলেন, কিন্তু মেয়ের ভবিষ্যৎ গড়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। যে ভাই বোনদের ভবিষ্যৎ গড়লেন, এখন সে ভাই বোন তো আপনার মেয়ের খোঁজ খবর নিব দূরের কথা, একবার জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো। আর বউ এখন দাঁড়ে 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 করে আপনার ভাই বোনের, কেউ একটা টাকা দিয়েও সাহায্য করে না। আমার ভিডিওটা জানি না কে কোন দেশ থেকে দেখবেন, সবাই প্রতি আমার একটাই অনুরোধ থাকবো ভাই, দুনিয়াতে বাচ্চা থাকতে থাকতে ভাই বোনের ভবিষ্যৎ গড়ার চিন্তা করতেছেন ভালো কথা, পাশাপাশি নিজের সন্তান বউর ভবিষ্যতও গড়বেন, নাইলে ভাই এই ভাইটার মতো পরিণত হইব। আমরা প্রবাসীরা সবচেয়ে বড় কোনটা ভুল করে জানেন? পরিবার পরিবার করতে করতে জীবনটারে শেষ করে লাই। ও শেষ করতে করতে আর নিজের পরিবারের বউ বাচ্চার কথা একদম ভুইলা যায়। যারা ভাই এগুলা করতেছেন, ভুল থেকে ভাই শিক্ষা নেন। আপনি যদি দুনিয়াতে না থাকেন তাহলে আপনার সন্তানের খোঁজখবর কেউ নিব না। পরিবারের লোকজনের জন্য এত কিছু যে করছেন, আপনি মরার সাথে সাথে তারা আপনারে ভুইলা যাইব। শুধু একজনেই মনে রাখবো, সেটা হলো আপনার সন্তান এবং আপনার বউ।